সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা।
যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
ফাঁস হলো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি ফোনালাপ।
আপা আমার চিনছেন? আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, গোপালগঞ্জ সদর আপা। হ্যালো।
হ্যাঁ,
গোপালগঞ্জ সদর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক পরিচয় দেয়া এক ব্যক্তির সঙ্গে এই ফোনালাপে শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জে যে হাত দেয় তার হাত কিন্তু পড়ে।
গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা। জি আপা, জি আপা, জি জি গোপাল।
তো গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না।
তার দলের নেতাকর্মীদের ওপর হাত দেয়া প্রত্যেককে শিক্ষা দিবেন তিনি।
যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
ইউনূসের সরকার আর এক মাসও টিকবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন হাসিনা। সমালোচনা করতে শোনা যায় বাংলাদেশ জামায়াতে ইসলামীরও।
সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। জি আপা, জি আপা।
ফোনালাপের শুরুতে ছাত্রলীগের নেতা বলেন, দেশের অবস্থা খুবই খারাপ, যাতে তাল মেলান হাসিনাও।
আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের।
খুবই খারাপ, সবার উপরে শুরু করছে এখন খুন করা।
ছাত্রলীগ নেতা হাসিনাকে জানান, গোপালগঞ্জের আওয়ামী লীগ কার্যালয় থেকে ছয়জনকে ধরে নিয়ে গেছে আইনশৃঙ্খলা বাহিনী। বর্তমান প্রশাসন খুব খারাপ আচরণ করছে তাদের সঙ্গে, বাড়িতে থাকতে পারছেন না তারা। এ কথা শুনে হাসিনা বলেন, একজন ছাত্রদল আরেকজন শিবিরের সাবেক নেতাকে বসানো হয়েছে সেখানে।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্রদল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
জি আপা,
এ সময় ছাত্রলীগ নেতা গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের দিক নির্দেশনা দিতে পারে এমন কাউকে দায়িত্ব দেওয়ার জন্য বলেন।
আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত আহ, তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো।
হ্যাঁ, একজনের নাম বলবা, সাথে সাথে তাদের একটা মামলা দেবে এবং গ্রেপ্তার করে নেবে।
ও, তাহলে তো ওইটা আসলে তাহলে তো সেটাও তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে। আহ,
না, নিজে নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে।
আপা আমার ইউনিয়ন হলো বোরাশি ইউনিয়ন। এই যে আপনি যে নৌকায় করে চল চলতেন, মানে যে রাস্তা দিয়ে যেতেন। জি।
হ্যাঁ, আমি চিনি।
জি আপা।
যার যার এলাকা নিয়ে সে সে কাজ করতে হবে, আর সবাইকে সাবধান করতে হবে।
শেখ হাসিনা ভালো আছেন কিনা তাও জানতে চান ওই ছাত্রলীগ নেতা।
আপা আপনি ভালো আছেন তো আপা?
আমি ভালো আছি, আমি ঠিক আছে। আমি যে কথা বলছি সারা বাংলাদেশে, কারণ কালকেই প্রজ্ঞাপন দিছে এনএসআই, র্যাব, ডিজিএফআই সবাইকে রিপোর্ট, আইজিপি কে ডেকে ইউনূস বলে দিছে, মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাবেক এমপি, বর্তমান এমপি আর ভবিষ্যতে এমপি হতে পারে,
জি আপা। জি আপা।
তারা তাদের আত্মীয় স্বজন, ক্লোজেস্ট আত্মীয় স্বজন, প্লাস তারা কাউন্সিলর, মেম্বার, তারপরে মেয়র, যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে অ্যারেস্ট করতে বলছে।
জি আপা। জি আপা।
তোরা কত করবে সেটাই তো কথা।
ছাত্রলীগ নেতা জানান, তার বাড়ি গোপালগঞ্জের বরাশি ইউনিয়নে। সেই ইউনিয়নের চেয়ারম্যান এম এম মনির আহমেদ ননির নির্দেশনায় তারা একটি মিছিল বের করার পরিকল্পনা করেছিলেন। তার আগেই কয়েকজনকে ধরে নিয়ে যায় যৌথ বাহিনী। আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিনে তাদের আয়োজন ভেস্তে দেওয়ার কথাও জানান তিনি।
আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল, কেক কাটতেছিল, এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো।
হুম।
ছাত্রলীগের নেতা আরও বলেন, বাংলাদেশে বর্তমানে পঁচাত্তর পরবর্তী সময়ের মতো ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে। তাই সারা দেশে দলের কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য কাউকে দায়িত্ব দেওয়ার কথা বলেন তিনি। তাতে অনীহা দেখান শেখ হাসিনা।
এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেটা হলো আপনার আহ পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল, সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে, মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও। মানে দোকানে বসলে, চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায়, অনেক কিছু বোঝা যায়, কিন্তু এখন আহ, আমাদের দরকার সারা বাংলাদেশে, মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে, আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন, তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা।
শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত পাকা কথা এখন বলার সময় না।
জি আপা। সরি আপা।
এখন যার নাম দেবো তাকে সবার আগে অ্যারেস্ট করবে, আর তার নামে সবার আগে মামলা দেবে।
জি আপা। জি আপা।
এ সময় শেখ হাসিনা তার ভাই শেখ সেলিমের নামও টেনে আনেন।
আমা- আমার অনেক
হ্যাঁ, তুমি নাম দিতে বলো, হ্যাঁ শেখ সেলিমের নাম দিয়ে দাও, সে চালাক।
না, উনি কিভাবে, উনি উনি তো মানে আমাদের নে- আমাদের আপনি যারে বলবেন।
তাহলে কে চালাবে? তা কে চালাবে? যারে আমি যারে বললে তো হবে না, তোমাদের এই যে বাস্তবতা বুঝতে চাও না কেন?
জি আপা।
এখনই যার নাম দেবা তখনই সে অ্যারেস্ট হবে।
উম, তাহলে আপনি জি আপা।
শাহজাহান খান, হ্যাঁ শাহজাহান খান নাম সে তাকে অ্যারেস্ট করছে।
জি আপা,
বসে বসে মানে কার কাছ থেকে কি পাকা কথা শুনবো বলে তো লাভ নাই।
জি আপা।
এদের নর্মাল, আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না।
পাশাপাশি গোপালগঞ্জের ওসির সম্পর্কে বিস্তারিত তথ্যও চান হাসিনা।
ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমার পাঠাও।
আপা ঠিক আছে আপা, আমার আপা যদি সুযোগ থাকে আপা, আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
হ্যাঁ
পনেরো বছর ধরে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এত কিছু করার পরেও তাদের এমন ভূমিকায় ক্ষোভ জানান হাসিনা।
সবকিছু দাও, বললো যে এক মাসে শীত যায় না।
ঠিক আছে আপা।
পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিছি, আর্মিদের করে দিছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো,
জি আপা। জি আপা। জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
বলে বলো এক মাস থেকে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লেগেছেন তাদের সবার তালিকা তৈরি করে রাখতেও নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী। বলেন, গুনে গুনে সবার হিসাব নেওয়া হবে।
আর এই তালিকা সব করে রাখো।
জি আপা।
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এ চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়।
আপা আরে
এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা। জি আপা। জি আপা।
আমি গত দু হাজার এক কিচ্ছু বলিনি, আমি দু হাজার নয় সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।